আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। বৃষ্টিমুখর দিনে এরকম একটা নাস্তা যদি সন্ধ্যায় হয় তাতে কিন্তু দারুণ জমে যায়। তো আমার বাচ্চার জন্য সকালে আসলে জন্য নুডলস করেছিলাম। নুডলস খাওয়ার পর প্রায় এক কাপের মতন রান্না করা নুডলস ছিল, ওরা আর কেউই খাবে না। ভাবলাম সন্ধ্যাতে একটা নাস্তা বানাতে হয়, এটা দিয়ে একটা নাস্তা বানালে কেমন হয় বলেন তো। চলে গেলাম রান্নাঘরে, ঝটপট খুব সহজভাবে নাস্তাটা তৈরি করে নিলাম। এখানে এক কাপ রান্না করা নুডলস ছিল, ভাবলাম এটার সাথে তো কিছু একটা দিতে হয়, বাসা যেহেতু অন্যান্য আদার সবজি ছিল না, যেহেতু আলুটা কম বেশি সবারই থাকে, তো আমি এক কাপ আলু গ্রেট করে নিয়েছি। এখানে এক কাপের মতন দিয়েছি, এক কাপ নুডলস হবে। এখানে 4-5টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, 10-12টি 4-5টি পেঁয়াজ দিয়েছি আর 10-12টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি, 2 প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি। এখানে আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নেই, স্বাদ অনুযায়ী লবণ। প্রত্যেকটা জিনিস মিক্স করে নিচ্ছি। আসলে অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চাদেরকে যদি আমরা নুডলস রান্না করে দিই টিফিনের মধ্যে, ওরা কিন্তু ঠিকই নুডলসটা নিয়ে আসে। তো সেই নুডলসটা অনেক সময় খেতে চায় না, তখন কী করবেন, যদি কোনো রকম সবজি থাকে বা আলু থাকে, এটা দিয়ে খুব সুন্দর একটা নাস্তা বানিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে। আমি প্রত্যেকটা জিনিস আলু নুডলস মিক্স করে নেওয়ার পর বাইন্ডিং তো অবশ্যই লাগবে, বাইন্ডিং ছাড়া তো এটা কোনোভাবেই তৈরি করা যাবে না। আমি এখানে হাফ কাপ আটা দিয়েছি, আপনারা ময়দা বেসন যেটাই থাকুক সেটা দিয়ে বাইন্ডিংয়ের কাজটা বা কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন। চাইলে আপনারা এখানে একটা ডিমও ভেঙে দিতে পারেন। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আলু এবং নুডলস দুটোটার মধ্যে ময়েস্ট ছিল, সেই জন্য এটা আলুটাকে তো ধুয়ে নিয়েছি, ওইভাবে কিন্তু এটা আর পানির প্রয়োজন হয়নি। চাইলে একটা ডিমও দিতে পারেন। তো আমি আর ডিমটা দিলাম না, ডিমটা দিলে দেখা গিয়েছে অনেক সময় মুচমুচে ভাবটা অনেকক্ষণ পর্যন্ত থাকে না। তো আমি এখানে পাকোড়া বা বড়া যেটাই বলুন না কেন সেভাবে দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি, আপনারা আপনার মতো করে তৈরি করে নিতে পারেন। এখানে অতিরিক্ত মশলা দেওয়ার দরকার নেই, এখানে মশলা ছাড়া এই সুস্বাদু নাস্তাটা খুব ইজিলি খেতে পারেন। এটা করে এতে স্বাদ গন্ধটা পারফেক্ট থাকে। আমি আদা রসুন বাটা কোনো কিছু ইউজ করিনি, হলুদ তারপর গুঁড়া মরিচ এগুলো ইউজ করিনি, দুইটা তিনটা আইটেম দিয়ে নাস্তাটা তৈরি করে নিয়েছি। সুস্বাদু এই নাস্তাটা সন্ধ্যার আইটেমে আমাদের চারজনে কিন্তু দারুণ জমে গেছে। আমাদের চারজনের পরিবারে আমার দুই ছেলে আমার হাজব্যান্ড, আমরা চারজনে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। আমার বাচ্চারা তো বলছে আরও বেশি করে বানায়নি কেন, আসলে এক কাপ নুডলস ছিল, তার সাথে আমি এক কাপ মতন আলু গ্রেট করে দিয়েছি। তো ভাবলাম যে হয়তো অনেক হবে, পরে দেখলাম যে না, আসলে বাচ্চারা তো এই ধরনের স্ন্যাক্সগুলো খেতে অনেক পছন্দ করে। তো যাক, অন্য এক সময় বললাম যে আরও অন্য এক সময় তোমাদেরকে বানিয়ে দেবো, আজকে যা করেছি সেটাই খেয়ে নাও। যদি আমি আসলে বেশি একটা খাই না এইসব জিনিসগুলো, তো বাচ্চারা তো অনেক মজা করে খায় এই ধরনের পাকোড়া বা বড়া যেটাই বলুন না কেন। খুব সুন্দর আমি উল্টিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে। আমি একটু গোল্ডেন কালার করে ভাজবো, উপরেরটা এত ক্রিস্পি থাকবে, ভিতরটা সফট থাকবে, খেতে দারুণ লাগবে। সন্ধ্যায় যদি এরকম একটা নাস্তা হয়, পরিবার পরিজন বা অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা দিতে পারেন। আমার কিন্তু হয়ে গিয়েছে নুডলস এবং আলুর সেই কুড়মুড়ে নাস্তাটা। এখন বৃষ্টি মাখায় দিনে সন্ধ্যায় কিন্তু দারুণ জমে যাবে। বৃষ্টির দিনে এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু দারুণ। আমার সবগুলো জিনিস ভাজা হয়ে যাওয়ার পর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমার বাচ্চারা তো আমার চারিদিকে ঘুরপাক খাচ্ছে, কখন ওরা খাবে। বললাম একটু ওয়েট করো, কারণ আমার তো এগুলো তৈরি করে আবার একটু ভিডিও করতে হয়, ওদেরকে তো একটু ওয়েট করাতেই হবে, কি আর করা, কিছুই করার নেই।
সবগুলো দেওয়ার পর এখানে আমি টমেটো সস দিয়ে সার্ভ করছি। আপনারা যে কোনো সস বা চাটনি দিয়ে এগুলো দিয়ে করতে পারেন, একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করতে পারেন, যার যেটা দিয়ে পছন্দ সেটা দিয়ে খেয়ে নিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে লোভনীয় আজকের এই লোভনীয় নুডলস এবং আলুর এই লোভনীয় পাকোড়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, বৃষ্টির দিনে দারুণ জমে গিয়েছিল। এখন একটা খেয়ে আমি দেখাচ্ছি। তো এখন খেয়ে দেখলাম আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, উপরটা কুড়মুড়ে ভিতরটা একেবারেই সফট। আশা করি আপনারাও লোভনীয় এই নাস্তাটা তৈরি করে পরিবার পরিজন নিয়ে খেতে পারেন, বাচ্চাদের এরকম নুডলস দিয়ে।